আপনি কি সব ভুলে যাচ্ছেন? অথবা আপনার সন্তান কি পড়াশোনা মনে রাখতে পারছে না? এক্ষেত্রে অনেকে বলে বুদ্ধি ভোতা হয়ে যাচ্ছে, ফোকাস করতে পারছে না। তাহলে আপনি এই প্রাকৃতিক সাপ্লিমেন্টগুলির সাহায্য নিন। আপনার বুদ্ধি হবে প্রখর, বাড়বে স্মৃতিশক্তি। কোনো কিছুতেই মনোনিবেশ করতে পারছে না যখন, ফোকাস নষ্ট হয়ে যাচ্ছে যখন, অবশ্যই এই সাপ্লিমেন্টগুলো সাহায্য করবে আপনাকে, বাড়াবে স্মৃতিশক্তি, মিলবে মনে প্রশান্তি। এই সাপ্লিমেন্টগুলো যেমন হলো ব্রাহ্মী, যুগ যুগ ধরে এই প্রাচীন ভেষজ আয়ুর্বেদ ব্যবহার করা হচ্ছে। ব্রাহ্মীতে থাকে ব্যাকোসাইড নামক যৌগ, যা নিউরো ট্রান্সমিটার অ্যাক্টিভিটি উন্নত করে, ফলে চিন্তা, ভাবনা ও মনোনিবেশ করার ক্ষমতা বাড়ে। অশ্বগন্ধা, এটিও আয়ুর্বেদে বহুদিন ব্যবহৃত হয়ে আসা ভেষজ, স্ট্রেস কমাতে সাহায্য করে, স্মৃতিশক্তি ও মনোনিবেশ করার ক্ষমতাও বাড়ায়। জিঙ্কো বিলোবা, এই ভেষজটি মস্তিষ্কে রক্ত চলাচল উন্নত করে। অনেকেই এমন একটি পরিস্থিতির সম্মুখীন হন যখন কিছুতেই মাথায় আসতে চায় না, কোনো কিছুই ভাবতে পারেন না। ডাক্তারি পরিভাষায় একে বলে মেন্টাল ফগ। এই পরিস্থিতি কাটাতে সাহায্য করে বেলোবা। পাশাপাশি এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা মস্তিষ্ককে অক্সিডেটিভ স্ট্রেসের হাত থেকে বাঁচায়। এছাড়া এবার কথা বলি হলুদ নিয়ে। হলুদে রয়েছে নিউরোপ্রোটেক্টিভ বৈশিষ্ট্য, যা স্মৃতিশক্তি ও বুদ্ধি বাড়ায়। Omega three fatty acid, salmon ও ম্যাকরেলের মতো তৈলাক্ত মাছ, ফ্লেক্স, বীজ ও আখরোটে পাওয়া যায় ওমেগা থ্রি। এছাড়া যে কোনো বড় ধরনের মাছের মধ্যেই পেতে পারেন ফ্যাটি অ্যাসিড, যা মস্তিষ্কের স্বাস্থ্য করবে উন্নত, মস্তিষ্কের কোষের গঠন সঠিক রাখবে, আর আপনি ভুলে যাওয়া ভুলেই যাবেন। আজকের প্রতিবেদনটি আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনাকে সুস্থ রাখাই আমাদের একমাত্র লক্ষ্য। আরও বিশদে জানতে হলে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন।